নমস্কার মিথুন রাশির সুপ্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের ভাগ্যচক্র জ্যোতিষে অনেক অনেক স্বাগত। এই নবরাত্রিতে তোমার পিঠের পেছনে কেউ আক্রমণ করবে, এই নামে এক আত্মীয়ের মাধ্যমে এক ভয়ঙ্কর টোটকা তৈরি করা হয়েছে। সাবধান হয়ে যাও, তোমার এক ভুল তোমার পুরো নবরাত্রির নয় দিনটাই নষ্ট করে দিতে পারে। নবরাত্রির নয় দিন মাতার আগমনে পুরো দেশে আনন্দ ছড়িয়ে পড়ে, সবাই রোমাঞ্চিত থাকে, নাচে ও গায়। কিন্তু ঠিক এই নয় দিনে এই পরিবেশে অনেক নেতিবাচক শক্তিও জেগে ওঠে, যেগুলোকে কাজে লাগিয়ে অনেকেই তন্ত্রমন্ত্র করে, খারাপ শক্তিগুলোকে আমন্ত্রণ জানায়। আর যারা তাদের চোখে খটকায়, তাদের উন্নতি, তাদের বাড়ি, টাকা পয়সা সব কিছু বাধা দেয়। জানলে তোমার অবাক লাগবে, তোমার আশেপাশেও কয়েকজন এমন আছে যারা তোমাকে খুশি দেখতে পারে না, যারা সবসময় চায় তুমি তোমার জীবনে দুঃখী থাকো, আর তারা তোমার উন্নতি আটকে রাখে। এই কারণেই তোমার জীবনে হঠাৎ কাজগুলো খারাপ হয়ে যায়, পরিস্থিতি জটিল হয়, জিনিসপত্র নষ্ট হয়ে যায়, আর তুমি অনেক চেষ্টা করো কিন্তু মন চাওয়া ফলাফল পাওয়া যায় না, কারণ তোমাকে একটা বড় জটিল তন্ত্রমন্ত্রে ফেঁসে রাখা হয়েছে। কিন্তু নবরাত্রির এই নয় দিন যেখানে তোমার উপর অনেক চাপ পড়তে পারে, কিন্তু মায়ের করুণা পেলে তুমি তোমার সব বাঁধন কেটে ফেলতে পারবে। আজকের ভিডিওটা শুধু এই জন্য বানানো হয়েছে যে তুমি একটু সময় বের করে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে এক ব্যাপারে গ্যারেন্টি আছে, এখন আর কেউ তোমাকে নিচে নামাতে পারবে না। আর এই নবরাত্রির নয় দিনে এত বড় সাফল্য পাবে যে তোমার সঙ্গে তোমার গোটা বংশ খুশি হবে, এত টাকা আসবে যে সামলাতে পারবে না। তবে জীবনে এক কথা মনে রাখতে হবে, কারো উপর অন্ধবিশ্বাস করো না। গুরুজি আজ তোমাকে একটা বড় কথা বলছেন। মায়ের সত্যিকারের ভক্ত বন্ধুরা, এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো, কারণ আজ যদি এই ভিডিও তোমার সামনে এসেছে তাহলে এর পেছনে অবশ্যই মা রানীর কোনো আদেশ লুকিয়ে আছে। তোমাকে তাদের আদেশ মানতেই হবে আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই হবে, কারণ ওই গদ্দারের নাম আমরা পরবর্তী ভিডিওতে বলবো যে তোমার জন্য একটা ভয়ানক টোটকা বানিয়েছে। একটু সাবধান থেকো, সতর্ক থেকো। আজকের ভিডিও তোমার চোখ খুলে দেবে, তোমার চোখের উপর যে আস্থা ছিল সেটা খুলে ফেলবে, আর তোমার শত্রুদের আসল চেহারা তোমার সামনে তুলে ধরবে।
তাই একটু সময় দাও, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে তুমি আক্ষরিক অর্থেই কত বড় ভুল করছিলে, জানতেও না। তাই আমরা তোমার ভুলগুলো ঠিক করার একটা সুযোগ দিব, সাবধানতার কথাও বলবো যাতে ভবিষ্যতে তুমি কোনো সমস্যায় না পড়ো। ভিডিওর শেষে মারানির দুইটা পাকা উপায় দেব যা তোমার সব মনোকামনা পূরণ করবে, শত্রু বাধা দূর করবে আর কাজ সফল হবে। কিন্তু শর্ত একটাই, একটু সময় বের করে আজকের এই স্পেশাল ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তখনই তোমার বোঝা হবে আপনার জন্য কি ঠিক আর কি ভুল, সেটা আপনি আন্দাজ করতে পারবেন। প্রথমেই যদি আপনি মা রানীর সত্যি ভক্ত হন তাহলে ভিডিওটা লাইক করে কমেন্ট বক্সে জয় মা লিখে দেখুন। সত্যি মন দিয়ে একবার লিখে দেখুন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার কাছে একটা বড় সুখবর আসবে।
তো বন্ধুদের, সময় নষ্ট না করে আজকের স্পেশাল ভিডিওটা শুরু করি। বন্ধুদের, বলা হয় যখন নবরাত্রির সময় শুরু হয় তখন মা এই পৃথিবীতে ন দিনের জন্য উপস্থিত হন। অর্থাৎ মা রূপে অনেক ধরনের পবিত্র শক্তি এই পৃথিবীতে ঘোরাফেরা করেন। কিন্তু আপনি একটা কথা তো জানেনই, মাতাজির রূপে এই পৃথিবীতে অনেক ধরনের নেতিবাচক শক্তিও আসে। কারণ নবরাত্রির সময় তান্ত্রিক কাজের প্রভাব অনেক বেড়ে যায়। অনেকেই এই সময় বিভিন্ন তান্ত্রিক কাজ শুরু করে দেয়, কারণ তারা জানে নবরাত্রির সময় এই তান্ত্রিক কাজের প্রভাব খুবই শক্তিশালী হয়। ধরো তোমার কেউ আছে যাকে তুমি পছন্দ করো না, কেউ আছে যাকে তুমি এগোতে দিতে চাও না, তোমার হাসি খুশি জীবনটাই যেন আগুনে পড়ে যায়, চাইছে প্রভাব ফেলতে। তুমি পরিশ্রম করে এতটা উপরে উঠে এসেছো, কিন্তু এই মানুষটা তোমার পরিশ্রমকে নষ্ট করে তোমার জীবন ধ্বংস করতে চায়। তাই এমন মানুষরা তান্ত্রিক বাবাদের কাছে চলে যায়। পরিশ্রমের সঙ্গে তারা পাল্লা দিতে পারে না, তারা শুধু কালো জাদুর মতো উল্টা পাল্টা কাজ করতে পারে। তাদের বলা হয় যে নবরাত্রির উৎসব আসছে, আর এই নবরাত্রির উৎসবে যদি তান্ত্রিক কাজ সঠিকভাবে করা হয় তাহলে ওই মানুষের ওপর সরাসরি আঘাত করা সম্ভব। এখন দু তিন শত্রু যখন একসঙ্গে মিশে যায়,
তাদের চিন্তাধারা যখন মিল যায়, তখন যখন ষড়যন্ত্র একসাথে হয়ে যায়, তখন তা খুবই ভয়ঙ্করভাবে তোমাকে প্রভাবিত করে। অনেক সময় বন্ধু সাডেনলি কাজ করতে করতে তোমার মাথায় তীব্র ব্যথা হওয়া শুরু হয়, তোমার ক্লান্তি অনুভূত হয়, চোখের সামনে যেন অন্ধকার নেমে আসে, তোমার অনুভূতি হয় যেন তোমার হাতের শক্তি চলে গেছে, মুঠো বন্ধ করলে মনে হয় তোমার শক্তি হারিয়ে গেছে। এমন অবস্থায় আমরা ভাবি যে নিশ্চয়ই আমাদের স্বাস্থ্য খারাপ হয়ে গেছে, কিন্তু আসলে আমাদের ওপর কাজ বাধার টোটকা করা হচ্ছে। মানে কিছু মানুষ এমনই হয় যারা আপনার ওপর কাজ বাধা টোটকা করা হয়, যার ফলে আপনার কাজকর্মে বাধা আসে। সেই বাধা স্বাস্থ্যের অবনতি আকারে দেখা দেয়। ধরুন আপনি গাড়িতে যাওয়ার পথে হঠাৎ আপনার গাড়ি পাংচার হয়ে যায়, আবার কখনো আপনার মন খুব বেশি বিরক্ত আর রাগী হয়ে যায়, এমনকি নিজের হাত দিয়েই নিজের কাজ নষ্ট করে ফেলেন। তখন শত্রুর কাজ বাধা টোটকা সফল হয়। ঠিক এভাবেই কেউ আপনার জীবনে টাকা আসা বন্ধ করার জন্য ধন বন্ধক টোটকা করায়। এমন একটা মানুষ থাকে যিনি আপনার বাড়িতে সে সকালে দরজার সামনে গম ছুঁড়ে দিয়ে চলে যায়, বা সন্ধ্যের সময় সূর্যাস্তের সময় কোনো না কোনো পেতনের মালামাল বা লেবু ফেলে চলে যায়। এই ধরনের কাজের মাধ্যমে টাকা আটকে রাখা হয়। অনেক সময় আমরা দেখি আগে ব্যবসা খুব ভালো চলছিল, টাকা খুব ভালো আসছিল, কিন্তু হঠাৎ ব্যবসা ধীর হয়ে গেল, হঠাৎ টাকা আসা বন্ধ হয়ে গেল, হঠাৎ টাকা আয়ের পরিমাণ কমে গেল। এই সবই ধন বন্ধক টোটকার প্রভাব।
যারা তোমার শত্রু তারা কোনো অচেনা লোক নয়। বাস্তবে যদি কেউ আমাদের জন্য এতটা খারাপ ভাবছে, তাহলে সরাসরি কথা হলো সে মানুষ আমাদের ভালো করে চেনে, সে আমাদের অতীতকেও জানে, আমাদের পরিশ্রমকেও বুঝতে পারে এবং নিশ্চয়ই আমাদের তার সাথে কথোপকথনও জড়িত থাকে, বা কেউ তোমার ঘনিষ্ঠ আত্মীয় হতে পারে বা বাড়ির কোনো সদস্য হতে পারে। কলিকালে এটাই স্বাভাবিক ব্যাপার। আজকের এই যুগে একজন মা চার সন্তানকে সামালাতে পারে, কিন্তু চার সন্তানের কেউ মিলে একজন মাকে সামালাতে পারে না। আর ঠিক এভাবেই কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবান অন্ধকারের মধ্যে ছিলেন। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে কলিকালে এমন সময় আসবে যখন ভাই ভাইয়ের শত্রু হয়ে যাবে।
যেখানে স্বামী স্ত্রী আমরা প্রায়ই পারস্পরিক সম্পর্কগুলো ঝগড়া ঝামেলার কারণে নষ্ট করে ফেলি, প্রায় পশুদের ওপর নির্যাতন হবে, মা বাবার আসল গুরুত্ব শেষ হয়ে যাবে এবং মানুষ এতটাই দুষ্ট হয়ে যাবে যে নিজের হাতেই নিজের জীবন নষ্ট করে ফেলবে। আজকের এই যুগে আমরা ঠিক এমনই দৃশ্য দেখতে পাচ্ছি। মানুষ এমন নিচ স্তরে নেমে এসেছে যে তোমাকে নিচে নামানোর জন্য, তোমাকে ধ্বংস করার জন্য তোমার ছবি তুলে বা তোমার ছবি ব্যবহার করে তার ওপর কপট কাজ করছে, যার জন্য তোমার ওপর কাঁচ বাঁধা টোটকা, ধন পাপ, অস্থি অপতি, তিত বন্ধক টোটকার মতো নানা কাজ করা হয়, কালো জাদু হচ্ছে। কিন্তু এসব থেকে বাঁচার উপায় কি? আমরা কি সতর্কতা নেব যাতে এসব সমস্যার মুখোমুখি না হতে হয়? এমন কি করব যাতে আমাদের জীবনে এই ধরনের কোনো কষ্ট না আসে? কেউ যদি জাদু করেও দেয় তবু আমাদের উপর তার কোনো প্রভাব না পড়ে, তাহলে আমরা আসলে কি করব? এই প্রশ্নটা আপনার মনেও নিশ্চয়ই এসছে। আপনি নিশ্চয়ই জানতে চান এর সমাধান কি। সেই মানুষটা কে যে আমাদের জন্য এমন ভালোবাসা পোষণ করে? আমরা তাকে কিভাবে চিনব? তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি নিশ্চয়ই আন্দাজ করতে পারবেন ওই মানুষের নামের প্রথম অক্ষর কি। আমরা এখানেই আপনাদের সেটা বুঝিয়ে দেব। ইশারায় কথা বলবো, কারণ বুদ্ধিমান মানুষকে ইশারায় যথেষ্ট। এরপর আমরা আপনাদের সতর্কতা আর উপায় দুটোই দেব। ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত দেখবেন। তাহলে প্রথমেই আপনাকে একটা সতর্কতা মেনে চলতে হবে। আজকাল তো সোশ্যাল মিডিয়ার যুগ। আমরা আমাদের ছবি, পরিবারের ছবি, স্ত্রী সন্তানের ছবি সবাই খুব দ্রুত সোশ্যাল মিডিয়ায় আপলোড করে ফেলি। আমরা চাই মানুষ আমাদের জীবনযাত্রা দেখে আমাদের নতুন নতুন ছবি দেখুন, যা ভালো কথা। কিন্তু মাঝে মাঝে যদি কোনো খারাপ মানুষ আমাদের এই অ্যাকাউন্টে ঢুকে পড়ে, তাহলে তার খুব খারাপ ফল হয়। কারণ কারো ওপর জাদু করতে হলে তার ছবি পাওয়া খুব সাহায্য করে। তাই অনেক সময় মানুষ একসাথে পুরো পরিবারকেই শেষ করে দেয়। এজন্য আমরা আপনাদের সতর্ক করতে চাই। নিজের স্মৃতি, পারিবারিক পরিবেশ আর নিজের আনন্দ একটু গোপন রাখুন। কারো নজর পড়বে কখন বুঝে ওঠা যায় না। আপনি যতটা সম্ভব কম ছবি আপলোড করুন এবং এমনই
যাদের প্রতি তোমার হৃদয় থেকে বিশ্বাস তাদেরকে দেখিও। যদি কেউ জীবনে তোমাকে কখনো প্রতারণা করে থাকে, তাহলে সেই ব্যক্তির ওপর আবার বিশ্বাস করার ভুল করো না। কারণ নিম গাছকে আমরা চিনির পানিতে কিংবা দুধে সেচ দিলেও তার তিক্ততা চলে যাবে না। ঠিক তেমনি একজন খারাপ বিশ্বাসঘাতক মানুষ যতই তোমার সামনে অভিনয় করুক যে সে পরিবর্তিত হয়েছে, কিন্তু নিম গাছের মতো সে কখনো পরিবর্তিত হবে না। আজ আমরা এই কথাটা তোমার জন্য বিশেষভাবে বোঝাচ্ছি,
যদি তোমার মগজে এটা ঢুকিয়ে নিতে পারো, তাহলে জীবনেও কখনো ধোকা খাবে না, কখনো মুখের উপর পড়বে না। এই সাথে আরেকটা সাবধানতা আমরা তোমাকে বলতে চাই, যে মানুষ এই ধরনের খারাপ শক্তি থেকে বাঁচতে চায় তাকে সবসময় নিজের পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে, নিজের বাড়ির পরিবেশ ভালো রাখতে হবে, বাড়িতে সময় মতো ঝাড়ু দেওয়া, মুছা করা আর দেবের প্রদীপ জ্বালানো একদম ঠিক সময় করতে হবে। যেমন আমরা বলেছিলাম নবরাত্রিতে ইতিবাচক আর নেতিবাচক দুই ধরনের শক্তি পরিবেশে ঘুরছে। এখন এটা তোমার ওপর নির্ভর করে তুমি তোমার বাড়িতে কোন শক্তিকে ডেকো। যদি তোমার বাড়ি পরিচ্ছন্ন থাকে, বাড়ি মানুষেরা একে অন্যের সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলছে, টিভিতে ভগবানের ভজন চলছে, আর তোমার বাড়িটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, গোমূত্র ছিটিয়ে দেওয়া হয়েছে, তাই এটা স্বাভাবিক ব্যাপার, শুধুমাত্র পজিটিভ শক্তি তোমার বাড়িতে আসবে। কিন্তু ঠিক এর উল্টো যদি তোমার বাড়িতে ঝাড়ু না দেওয়া হয়, সময় মতো মুছে না ফেলা হয়, তোমার পরিবারের মানুষেরা একে অন্যকে জেল্লা করে আর একে অপরকে চটকিয়ে ঝগড়া করে, তোমার বাড়িতে দিনে দুবার ঝগড়া হয়, তোমার মন খিটখিটে কাকে, তুমি নিজেও অসুবিধাজনক অবস্থায় থাকো, তাই এটা স্বাভাবিক ব্যাপার। এমন ঘরগুলো আমি দেবীয় ইতিবাচক শক্তি কিভাবে থাকতে পারে? ওখানে তো শুধু নেতিবাচক শক্তি, ভূত বাধা, তান্ত্রিক কাজই হবে। তাই জীবনে এই নিয়ম মানো, কোনো তান্ত্রিক কাজ তোমার উপরে প্রভাব ফেলতে পারবে না যদি তোমার ঘরে ইতিবাচক শক্তির বাস থাকে। কোনো খারাপ জিনিস তোমাকে ছুতেও পারবে না, কিন্তু ঈশ্বর তোমার পাশে থাকতে হবে। আর দেবী শক্তি, ইতিবাচক শক্তি আমাদের পাশে তখনই থাকতে পারে যখন আমাদের পাল্লা ভারী হয়। আমরা পাল্লা কিভাবে ভারী করব? মনোযোগ দিয়ে শোনো। যে মানুষ নিয়মিত সকালে ঠিক সময় ওঠে,
যে মানুষ তার ঘরে কোনো মাংসাহার বা মদ্যপান করে না, যেই ঘরের নারীরা সকালে ঠিক সময়ে উঠে ঝাড়ু মোছা করে, ভগবানকে পুজো করে, পরিবার সামলায় আর পরিবারের সবাই মিলেমিশে থাকে, এমন ঘরে ভগবানের বিশেষ আশীর্বাদ থাকে। আর কখনো কেউ যদি তার উপর কোনো টোনা টিপ্পনি করতে চায়, সেটা তার উপরেই এসে পড়ে। এখন পুষ্পুসিপাই ছিল টোটকাতান্ত্রিক কাজ করালে সেটা ওই কাজ করানো ব্যক্তির ওপরই এসে যায়। বলে না, যদি তুমি অন্যের জন্য গর্ত খোঁড়ো তো সেই গর্তেই পড়ে যাবে। তাই তোমাকে নিজের পক্ষটা শক্ত রাখতেই হবে। তারপর সামনে যদি কেউ আপনার জন্য কিছু করেও তার চাল তার ওপরেই পড়বে। এটা খুব বড় কথা আমরা আপনাকে বলে দিয়েছি। পাশাপাশি বন্ধুদের, আপনাকে কারো বদনাম করতে হবে না, কাউকে নিন্দা করতে হবে না। চারজন বসে যদি কারো খারাপ কথা বলছেন, তাহলে সেই জায়গা থেকে উঠে চলে আসাই আপনার জন্য সবচেয়ে ভালো হবে। এখন সময় এসেছে সেই মানুষের নাম বলার যে সম্প্রতি আপনার জন্য অনেক বড় ঝুঁকি হয়ে দাঁড়িয়েছে। সেই মানুষ থেকে নবরাত্রিতে অনেক সাবধানে থাকতে হবে, অনেক সতর্ক থাকতে হবে, কারণ সে মশানি ক্রিয়ার জাদুকর। এই মানুষটা ঘন্টা ঘন্টা সময় কাটায় শ্মশানে। এর শ্মশান রাশির সঙ্গে খুবই গভীর সম্পর্ক আছে। আর যদি এটা তোমাকে ধ্বংস করার কথা মনে করে ফেলেছে, তাহলে তা না ধ্বংস করা পর্যন্ত আর শান্তি পাবে না। তাই এর নামটা জানো সময় থাকতে। আর আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের নামটা জানাতে এসেছি, কারণ বন্ধুরা জীবন খুবই ছোট, আর এই ছোট্ট জীবনটাকেও আমরা রোগ, লড়াই, ঝগড়া আর কোলহে কাটাতে চাই না। আমরা আমাদের জীবনটা নিজের মতো বিন্দাসভাবে বাঁচাবো, কিন্তু কিছু মানুষের থেকে সাবধান থাকো। যখন তোমার গোপন কথা এসব মানুষের সঙ্গে শেয়ার করবে, তখন তাদের ভেতরে ঈর্ষা জাগ্রত হয়ে উঠবে, জ্বলন জাগ্রত হবে এবং এই তান্ত্রিক কাজ করতে বাধ্য হবেন, কারণ তারা আপনাকে কোনোভাবেই খুশি দেখাতে পারে না। প্রথম নামের ব্যক্তি, যার নাম ডি অক্ষর দিয়ে শুরু হয়, মানে ইংরেজি ডি দিয়ে। আপনার বাড়ি পরিবারে একজন আছেন যিনি শ্যাওলা রঙের, যাদের চুল একটু কম এবং বয়স পঁচিশ থেকে সাতচল্লিশ বছরের মধ্যে। এই মানুষটি সবসময় তার স্বভাবেই একটু অদ্ভুত লাগে, কখনো তাকে হাসতে দেখা যায় না, সবসময় আপনাকে গেড়ে গেড়ে দেখে। তার আপনার প্রতি ভালোবাসা কতটা সেটা পুরোপুরি নিশ্চিত না,
কিন্তু মনে শত্রুতার ভাবনা অসীম, এটা গ্যারেন্টি। ওই মানুষের নাম ডি অক্ষর দিয়ে শুরু হয়। আমরা ইঙ্গিত দিয়েছি, এখন তোমার ছাড়তে হবে। আমরা যে ইঙ্গিত দিয়েছি সেই অনুযায়ী তোমার বাড়ি পরিবার আশেপাশের আত্মীয়দের মধ্যে এমন কে আছে যার খামতি আমাদের উল্লেখ করা পয়েন্টগুলোর সাথে একদম মেলে, সেই মানুষ তোমার জন্য বিপজ্জনক হতে চলেছে আগামী দিনে, কারণ তার খারাপ নজর তোমার বাড়ি পরিবারকে ধ্বংস করে দেবে। তার খারাপ ভাবনা বারবার তোমার জীবনে আসার বাধা দেয়া, এটা তোমায় অনেকটা কষ্ট দেবে। আপনাকে আরেকটা কথা বলি, এদের একজন বিশেষ পরিচিত নারী আছে, যিনি হতে পারেন এদের স্ত্রী, বোন, মায়ের মতো কেউ বা কোনো বন্ধু। ওই নারীর সঙ্গ তারা পাচ্ছে এবং এই দুজনই আপনার ধ্বংস দেখতে চায়। নিজেরা না জানেই অনেকবার আপনি এদের সঙ্গে মজা করেছ, মনে হয়তো হয়েছিল মজার ছলে তারা ভুলে গিয়েছে, কিন্তু তারা আজও সেটাকে নিজের মনে মানসিকভাবে ধরে রেখেছে। একজন পুরুষ এবং একজন নারী। পুরুষের নাম ডি অক্ষর দিয়ে শুরু হয়, আর ওই নারীর নাম খুব গুরুত্ব সহকারে শুনুন, এস অক্ষর দিয়ে শুরু হয়। অর্থাৎ অংরেজির অক্ষর থেকে, হিন্দির অক্ষর থেকে একটু সাবধান থাকো বন্ধু, কারণ এরা মশলাদার কাজের একদম মাস্টার। তোমার জীবন কবে টুকরো টুকরো করে দিবে বুঝতেই পারবে না। এখন আমরা তোমাকে কিছু উপায় বলবো। এই দুটো উপায় সত্যি বিশ্বাস নিয়ে যিনি করে তার জীবনে কোনো কিছু কমতি থাকে না, আর সে মানুষ সব ধরনের জাদুটোনা থেকে বাঁচে। কিন্তু শর্ত শুধু একটা, একটু সময় বের করে আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখো, কারণ দুদা সাহেবার অসাধারণ উপায় আমরা এক্ষুনি বলবো। আপনার সব ইচ্ছা পূরণ করবে এবং সব শত্রু বাধা থেকে মুক্তি দেবে। নবরাত্রিতে মা লক্ষ্মীকে খুশি করতে নবরাত্রির নয় দিন প্রতিদিন একটি গোলাপ ফুলের সঙ্গে মা দুর্গাকে লবঙ্গের একটি জোড়া অর্পণ করুন। নবরাত্রিতে ধন অর্জনের জন্য লবঙ্গের এই টোটকা খুবই কার্যকর মনে করা হয়। এই উপায়টি করলে আপনার বাড়িতে বরকত বাড়ে এবং মনেও ইতিবাচক চিন্তা আসে। নবরাত্রির মহোৎসব শুধু মা দুর্গাকে খুশি করার নয়, নিজের শক্তি জাগানোরও উৎসব। নবরাত্রিতে বজরঙ্গবলীকে খুশি করার জন্য লঙ্গ দিয়ে ছোট্ট টোটকা করা যায়।
নবরাত্রিতে মঙ্গলবার বা শনিবার হনুমানজির সামনে সরিষার তেলের দীপক জ্বালান, আর সেই দীপককে একটা জোড়া লঙ্গু ঢেলে দিন। তারপর হনুমান চালিসা পাঠ করুন। এরপর হনুমানজির মূর্তির কাছে নিজের সমস্যা বা মনোরমানা এমনভাবে বলুন যেন কথা বলছেন। ধরা হয় বজরঙ্গবলীর দরবারে আপনার কথা শোনানো খুব দ্রুত হবে। বন্ধু, আপনার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আপনার হৃদয় বোঝে এমন কেউ নেই। আসলে চারিদিক থেকে আপনজনেরা ঘিরে রেখেছে, তবুও কেউ আপনার মনটা বুঝতে পারে না। তোমার হৃদয়ে একটা নির্দোষ শিশু লুকিয়ে আছে, যে ছোট ছোট জিনিসে খুশি হয়ে যায় আর ছোট ছোট জিনিসে দুঃখ পায়। কিন্তু তুমি সেটা বাইরে থেকে দেখাও না। বাইরে থেকে তুমি একটা মুখোশ পরে রেখো, যাতে সবাই তোমার হৃদয়ে গভীরতা বুঝতে না পারে। কিন্তু বন্ধুরা, বাস্তবেই এমনটাই হয়। মানুষ তোমার হৃদয় বুঝতে পারে না এবং তোমার বলা কথাগুলো আর করা কাজগুলো থেকে অন্যরকম অর্থ বের করে ফেলে। আর তারপরই হয় যেটার ভয় ছিল, যে তোমার বিরুদ্ধে অপ্রাসঙ্গিক কথা বলা হয়। তুমি কারোর জন্য ভালো করতে চাইলে তো খারাপই হয়ে যায়।
মানুষ আপনার সম্পর্কে এমন এমন কথা বলে যায় যে আপনি কল্পনাতেও ভাবেননি, আর যখন এসব কথা আপনারই কারো মুখ থেকে শোনা যায় তখন আপনার মনটা ভেঙে পড়ে। তাই বন্ধুরা, মূলত আপনার সমস্যা আপনার হৃদয়ের সঙ্গে জড়িত। আপনাকে মনে হয় এই পৃথিবীতে এখনও কেউ নেই যে আপনার মনটা বুঝতে পারে। মানে আপনি যখন দুঃখী তখন আপনাকে সাহস দিতে পারে, আর যখন আপনি খুশি তখন আপনার সাথে আনন্দ করতে পারে, আপনার সুখ বাড়িয়ে দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনার ভিতরে যা আছে, ভোলাপনা আছে, যে শৈশব, তা এখনও জীবিত আছে, যদিও আপনি বাহির থেকে সেটা দেখান না। এই কথাগুলো নিজের মনেই গোপনে রাখেন, কিন্তু আপনার মনের কোথাও একটা ইচ্ছে তো থাকে যে কেউ আপনার মনটা বুঝুক, আপনার মনটা বুঝুক, সেই হবে আপনার সত্যিকারের প্রেমিক। কিন্তু এখনও পর্যন্ত আপনার এই খোঁজ পূর্ণ হয়নি। হ্যাঁ বন্ধুরা, এটাই আপনার সবচেয়ে বড় সমস্যা। টাকা পয়সাকে আপনি এত গুরুত্বও দেন না বন্ধুরা। আপনি কমেই চলতে পারেন, টাকা পয়সা না থাকলেও আপনি চলতে পারেন, কেননা আপনি খুবই পরিপক্ক মানুষ।
হ্যাঁ বন্ধু, তোমরা কখনো জিনিসপত্রকে গুরুত্ব দাও না, তোমরা গুরুত্ব দাও সম্পর্ক আর সম্পর্কের বন্ধনকে। কিন্তু দুঃখের বিষয় হলো, সেই সম্পর্ক আর বন্ধন তোমাদের সাথে পুরোপুরি সৎ হয় না। আর যখন তোমার সত্যি কারো দরকার হয়, যার কাঁধে মাথা রেখে নিজের দুঃখগুলো শেয়ার করতে পারো, নিজের চোখের পানি দেখাতে পারো, তখন তোমার পাশে কেউ থাকে না। বন্ধু, জীবনে অনেকবার এমন সময় এসেছে যখন তোমার মন ভাঙা ছিল, কিন্তু বাইরে কেউ কিছু বুঝতে পারেনি, আর ভেতরে ভেতরে তোমার মন আসুরের ঝড় উঠছিল, কিন্তু আপনি কাউকে সেটা বুঝতে দেননি। একাই যখন বসতেন তখন নিজের চোখের জল ঠেকাতে পারতেন না। তখন মনে হতো কাশ কারো সঙ্গে বসে নিজের ব্যথাটা ভাগ করে নিতে পারতাম, আমার কথা বলতে পারতাম। হ্যাঁ, এমনও হয়েছে যে মাঝে মাঝে কেউ কেউ আপনাকে সহানুভূতি বোধ করিয়েছে, কিন্তু খুব তাড়াতাড়ি সেই মানুষগুলোর আসল চেহারা সামনে এসে যায়, যারা বন্ধু বলে পরিচিত কিন্তু আসলে স্বার্থপর, শুধু নিজের মাফুলিক করতে চায়। এটাই আপনার সবচেয়ে বড় সমস্যা হলো, আপনি আপনার হৃদয়ের কাছে অসহায়। বন্ধুরা, এটাই আপনার সবচেয়ে বড় একটি সমস্যা। আর সাথে সাথে আরেকটি বড় সমস্যা হলো, আপনি কাউকে সরাসরি না বলতে পারেন না। হ্যাঁ বন্ধুরা, এটাও আপনার হৃদয়ের সমস্যার সঙ্গে জড়িত। আপনি খুবই অনুভূতিশীল মানুষ, অন্যদের কষ্ট, যদিও সেটা মিথ্যা কেন না হোক, দেখলেই আপনি ম্লান হয়ে যান এবং কথায় এসে পড়েন আর না বলতে পারেন না। এই পরিস্থিতিতে অনেকবার আপনি বোকা হয়েও গিয়েছেন, যদিও আপনি ঠিকই জানতেন যে আপনাকে বোকা বানানো হচ্ছে, কিন্তু আপনি বাধ্য হয়ে তাকে না বলতে পারেননি, আর সে আপনাকে বোকা বানিয়ে চলে গেল, আপনার সুযোগ নিয়ে গেল, আপনার টাকা পয়সা নিয়ে নিল, আপনার জিনিসপত্র ব্যবহার করলো, আর তারপর আপনাকে কিছুই ফিরিয়ে দিল না। আপনি শুধু দাঁড়িয়ে থেকে দেখতেই থাকলেন। এটা আপনার আরেকটা বড় সমস্যা। বন্ধুরা, এই সমস্যার থেকে আপনাকে অবশ্যই মুক্তি পেতে হবে। যদিও আপনার হৃদয়ের বিষয়ে আপনাকে বলবো না যে আপনার হৃদয় কঠোর করে নিন, আপনি করতে পারবেন না। প্রকৃতি আপনাকে এমনটাই বানিয়েছে। আপনি খুবই আবেগপ্রবণ একজন মানুষ, আপনি নাজুক হৃদয়ের মানুষ, যারা সবার জন্য মন খারাপ হয়ে যায়, সবার সুখে খুশি হয়ে যায়, নিজের আর অন্যদের মধ্যে পার্থক্য বোঝে না। কিন্তু বন্ধুদের বলবো, তোমাদের অবশ্যই অন্যকে না বলতে শিখতে হবে, না হলে এই ষড়যন্ত্রে ভরা দুনিয়ায় তোমার সবসময় শোষণই হবে, সেটা তোমার টাকা পয়সা হোক বা অন্য কোনো সম্পদ। মানুষ শুধু তোমাকে লুটতেই থাকবে।